মামা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কোন গ্রাম থেকে বলছিলেন, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম রতন, নিত্যানন্দপুর, গাংনীর নিত্যানন্দপুর,
মেহের মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা ইউনিয়ন,
নিত্যানন্দ গ্রাম নিত্যানন্দপুর।
আর গ্রাম হচ্ছে নিত্যানন্দপুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন একশো একাশি নাম্বার সাইওয়াল করাস একটি সিমেন্ট দ্বারা ওই গাভীটিকে প্রজনন করেছিলাম। মাশাআল্লাহ খামারে অনেক সুন্দর একটি বাচ্চা লাভ করেছেন এবং গাভীটিকে ওই সময় চিকিৎসা দেওয়া হয়েছিল কোলোমেকটিন সি আর ফার্টিলাল ফাইভ দিয়ে প্রজনন করেছিলাম। মাশাআল্লাহ এক কথা অসাধারণ একটি বাছুর খামারি লাভ করেছেন। তার সাক্ষাৎকারে পরে আপনারা দেখতে পারবেন তিনি খুশি আছেন কিনা। আসলে ছোট ছোট খামারি যারা একটা দুইটা গাভী পালন করে থাকেন, তারা যদি বাচ্চাটা ভালো পায় তারা কিন্তু আগ্রহ হয় যে ভবিষ্যতে গাভী বাড়াবো। আর যদি বাচ্চা খারাপ হয় এবং বারবার রিফি রিপিট ব্রিডিং হয়, সেই ক্ষেত্রে কিন্তু খামারির মন ভেঙে যায়। একশো পার্সেন্ট সিমেন্ট দিলেই যে বাচ্চা ভালো হবে এমনটা কিন্তু নয়। সব সময় ডিপেন্ড করবে আপনার গাভী, গাভীটি কোন জাতের, গাভীটি কত পারসেন্ট, এই সব কিছু মেনটেনিউ করে যে আই কর্মী প্রজনন করবে সেই সাকসেসফুল হবে। আর এক দুইটি যারা গাভী পালন করে তারা এতটা দক্ষ না, সেই ক্ষেত্রে এই কর্মী ভাইদের বলবো আপনারা প্রজনন করলে সেইভাবের গাভী দেখে কোন সিমেন্ট দেবেন না দেবেন ডিসিশন করে ঠিকঠাক সিমেন্টটা ব্যবহার করলে অবশ্যই খামারি উপকৃত হবে। তো এই যে সাইওয়াল করাছে একটি বাছুর গাভীর তুলনায় অনেক সুন্দর একটি বাচ্চা লাভ করেছে। গাভীর বাচ্চাটির বয়স মাত্র তিন মাস। তো চলুন খামারি মুখ থেকে শুনে আসি। তো মামা গাভী কয়টা আছে?
গরু এখন দুইটা,
এই গাই বাছুর
গায়ের বাছুর।
গাই দেখছি একটা। বড় খামার করার কি ইচ্ছা আছে?
ওই অভাবের কারণে বেশি দিছি, চেষ্টা আছে।
এটা তো এড়িয়ে হয়েছে মামা।
এই হ্যাঁ, এরই বাছুর।
এটা বোকন হলে দুটো গায়ে হয়ে যেত, বোকন নিবে না একটা, যে দুটো করে পুষলি এনাফ।
গাড়িতে একটা ছিল, ওই যে সমস্যার জন্য বিক্রি করে দেওয়া।
তো এই গাভী গাভীটা যখন ডাকে এসেছিলো কাকে ডাকছিলেন?
আপনি তো আসছিলেন,
তো বাচ্চাটা কেমন পেয়েছেন?
ভালো হয়েছে মোটামুটি।
গায়ের তুলনায় তো ভালোই হয়েছে। গায়ে কি দুধ কম হয় জানো?
এক কেজি দুইনি
মানে এখন দেশি গাভী তো। তো আমাদের কোন কোম্পানি বীজ বলতে পারবেন?
এসিআই।
এসিআই।
হ্যাঁ হ্যাঁ,
এসিআই কোম্পানি চিনেন? এসিআইয়ের কী কী প্রোডাক্ট আছে একটু বলতে পারবেন?
এসিআই বিষ সার সবই আছে।
বাহ, ভিউয়ার্স সচেতন খামারি। তো ঠিক আছে আমার, তো ভালো থাকেন।